হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। এখন বাজে সকাল 7:30। আমি এবং আরমান বের হয়েছি। আমরা শীতের সময় ভাবতেছিলাম যে সকালে একদিন বের হব, তো আজকে সুযোগ হলো আমরা বের হলাম। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সকালের সিনটা দেখতে থাকুন। আমরা এখন অবকাশের দিকে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আরমান কিছু বলবা? ওকে, ভালোই লাগতেছে সকালে ওইটা। শীতের সকালে অনেকদিন ধরে ভাবতেছিলাম উঠবো, বাট ওটা হয় না। এখন আমরা আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া টি রোডে ফ্লাইওভারের এদিকে। তো আমরা অবকাশের দিকে যাচ্ছি, আমরা রিক্সা নেই নাই, আমরা ইচ্ছাকৃত হাঁটতেছি, ভালোই লাগতেছে। হচ্ছে সকালের ভিউ, এখন বাজে 7:30। আমাদের ব্রাহ্মণবাড়িয়া ফ্লাইওভার। ও সকালে কি এদিকে বড় বড় গাড়িও চলে নাকি? অলরেডি রৌদ্র উঠে গেছে। ফ্রেন্ডস, আমরা এখন আছি অবকাশের সামনে, প্রচুর মানুষ, আমরা ভিতরের দিকে ঢুকতেছি, প্রচুর মানুষ। এই বছর এখানে বিজয় মেলা দিচ্ছে, ওই দিন থাকে দেখা যাক। অনেকগুলো স্টল বসছে। আমরা এখান থেকে স্টেডিয়ামে যাবো। স্টেডিয়ামে আবার অনুষ্ঠান আছে কিনা জানি না, যাওয়ার পর দেখা যাবে। আর এখানে হবে বেবি অনুষ্ঠান কিছুক্ষণ পর।
শ্রদ্ধা নিবেদন করবেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া। শ্রদ্ধা নিবেদন করিবেন স্ট্যান্ডার্ড হসপিটাল ব্রাহ্মণবাড়িয়া।
মেলা বসছে তো, তাই এখানে নাগরদোলা, তারপর নৌকা।
শ্রদ্ধা নিবেদন করিবেন
সকালে এসে অনেক ভালো লাগতেছে। আরমানের কেমন লাগতেছে? আরমান ভালোই লাগতেছে।
পরিচিতিকে শ্রদ্ধা নিবেদন করিবেন brahmanbaria।
দেখি আমরা এখন স্টেডিয়ামের দিকে যাব, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমরা স্টেডিয়ামে আসলাম, বাট এই বছর কোনো অনুষ্ঠান নেই। সব অনুষ্ঠান মেবি ইয়াতেই আপনার অবকাশে। সবাই খেলতেছে, একদম ফাঁকা। অনেকে এসে ফিরে যাইতেছে, অনেকে ভাবতেছে যে এখানে অনুষ্ঠান হয়েছে প্রত্যেকবারের মতো, বাট এবার হয় নাই। ফ্রেন্ডস, আমাদের ব্লগটা এখানে শেষ করে দেব। আমরা তো স্টেডিয়ামে আসছিলাম, বাট এখানে কোনো অনুষ্ঠান নেই। তো সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।